বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি মহান আল্লাহর নামে। সবাইকে welcome করছি Shah USA দেখার জন্য। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমাদের বাসায় নতুন অতিথি আসতেছে, তো সেজন্য একটু কিছু আয়োজন করা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের বাসায় নতুন অতিথি কে আসলো। আমি ভিডিওতে পরে বলে দিচ্ছি। এখন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর প্লিজ সবাইকে অনুরোধ, সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে আমার সঙ্গে থাকুন, আমার ব্লগটি এনজয় করুন। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরগুলো কেক, তারপর ফ্রুটস এখানে, তারপর সকলের সবারই প্রিয় এটা, যেহেতু এটাকে পাটিসাপটা পিঠা বলে, আর কে কী বলে সেটা আমাকে জানাবেন। এই দেখেন ডাঙ্কিনের ডাঙ্কিন ডোনাটস। তো খুবই ভালো লাগতেছে এখানে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি নিয়ে। তো সাজিয়ে এখানে আমি আমরা সবাই অপেক্ষা করতেছিলাম কখন চলে আসবে। তো এখানে ডেকোরেশন শেষে ওয়েট করতেছিলাম, তো প্রায় ছয়টা বেজে গিয়েছে। তখন শুধু অপেক্ষার পালা। এই দেখেন ছয়টা, তো অপেক্ষায় আছি কখন মেহমান চলে আসবে। অপেক্ষা করতে করতে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। তো তারপরও মাঝে মাঝে এগুলো একটু দেখালাম। তারপর তো চলে আসলো এই যে এই যে আমার বোনের মেয়ে, এই যে আন্টি এখানে। তো এই যে দেখেন, তো মেহমান হলো এই যে আমার আন্টি, আর চলে আসছে আমার বোনের ননদ। তো সে বাংলাদেশ থেকে আসছে বেড়াতে, তো আজকেই আমাদের এখানে আসছে প্রথম, তো বেড়াতে আসলো। এটা আমার বোনের মেয়ে বসে আছে এখানে, আশা না তানজিব খেলা করছে। এই যে আপু বসে আছে, তো তাকে নাস্তা দেওয়া হয়েছে, সে কিছুই খাচ্ছে না, বাট শুধু শুধু বসে আছে। তো তারপর তাকে খেতে বললাম, তো সে বসে বসে ওদের খেলা দেখছিল। তো দেশ থেকে আসলে সবাই একটু টায়ার্ড থাকে, আপু একটু টায়ার্ড ছিল। তো আন্টি এখানে বসে আছে, আন্টি এখানে খাচ্ছে।
আর এখানে আমার বোনের মেয়ে সে লজ্জা পাচ্ছে, সে লুকাচ্ছে এখানে। এই যে সোহানা লুকিয়ে যাচ্ছে। এই যে আমার মেয়ে তাহারিম, সে তো সে ঘোরাঘুরি করছে, তানজিবও ঘোরাঘুরি করছে, আসান এখানে খেলছে। তো আঙ্কেল নামাজ পড়তে গিয়েছিল, তো নামাজ পড়ে চলে এসেছে। তো আঙ্কেলে এখন তাড়াতাড়ি খেয়ে নেবে, তো খেয়ে বাসায় চলে যাবে, তো এই আর কি। তো আঙ্কেল আগে খেয়ে নিচ্ছে এখান থেকে। তো আঙ্কেলে এখানে খাচ্ছে মজা করে, তো দেখেন। আর এখানে ওরা সবাই অপেক্ষা করছে, এখানে বসে আছে। আমরাও অপেক্ষা করতেছিলাম আর যে আরও সবাই আসুক, তারপর একসাথে বসবো, সেজন্য অপেক্ষাটা করা। তো বসে আছি এখানে, গল্প গুজব করতেছি সবাই মিলে, আর টিভি দেখছি, কথা বলছি সবার সাথে। তো ভালো একটা টাইম স্পেন্ড করলাম। তো কিছুদিন আগে তো আর আপনার ক্রিসমাস গেল, তো ক্রিসমাসে মোটামুটি সবাই অফ, তো বাচ্চাদেরও স্কুল অফ। তো এখানে তো সবাই মজা মজা করছি, খাওয়া দাওয়া করছি, এনজয় করছি। আর আপনারা আমার সঙ্গে থেকে লাইক দিয়ে শেয়ার করে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আন্টি এখানে দেখছে, আঙ্কেলকে নিয়ে দিচ্ছে, আঙ্কেলকে বলছে।
তো আঙ্কেল এখন খেয়ে নিচ্ছে, তো আমরাও এখন কিছুক্ষণ পরে খেতে বসে যাব। আঙ্কেলকে জিজ্ঞেস করছিলাম কিছু নেবেন কিনা, আঙ্কেল খাচ্ছে হচ্ছে না। তো এখন আঙ্কেল খাচ্ছে মজা করে, তো আমরা বসে যাব। এখানে সবাই বসে আছে এখানে। তো আমার বোন জামাই আসার জন্য সেখানে আসবে, তো অপেক্ষা করছে সবাই আরো। তো এই যে দেখেন, এই যে তানজিব, ওই যে আন্টি, আপু বসে আছে এখানে। সবাই সবাই যার যার মতো সে বসে আছে। আন্টি আর আপু কথা বলছে। তো এই যে দেখেন আজকে আমাদের খাবারের মেনু পোলাও। হুম, ইয়ামি, খেতে ইচ্ছে করছে না সবার? জানি, আমি দেখছিলাম আমার খেতে ইচ্ছে করছিল। দেখেন ইয়ামি গরুর মাংস, তারপর সালাদ, সোডা, মাছ ভাজা ছিল, চিংড়ি মাছ ভুনা, ডিম ভুনা, এখানে চিকেন রোস্ট, আমি এটা ফ্রাই চিকেন।
তো আইটেম এইগুলো ছিল। তো অধিকাংশ সময় কেউ এখানে দাওয়াত বেশি অধিকাংশ সময় এগুলোতেই করা হয়। চিংড়ি মাছ ভুনা, ডাল ভুনা, I mean ডিমের রেজালা যেটাকে বলে, মাছ ভুনা। তো এটি আইটেমগুলো ভালোই, তো খেয়ে খুবই ভালো লেগেছিল। আর যখন ভিডিও করছিলাম আর ইচ্ছা হচ্ছিল, পেটে ক্ষুধা লেগে গিয়েছিল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এই দেখেন আমার বোন জামাই চলে আসছে, ছোট্টটা খোরশেদ আর জাকির, এরা বসে বসে কথা বলছে, সবাই বসে আছে। আজরিন।
তো তানজিব খেলাধুলা করছে এখানে, আর এরা সবাই খাবার জন্য অপেক্ষা করছে। সবারই বড় হচ্ছে, ক্ষুধা লেগে গিয়েছে। তো সবাই ফোনে কিছু একটা নিয়ে ব্যস্ত আছে। তো খাওয়া দাওয়া এখনই শুরু হয়ে গেছে। তো সবাই খেতে বসে গিয়েছে, ওরা খাচ্ছে। মনে হয় বলছিল কিছু খায়নি, <laughs> তো দুষ্টামি করতেছে। তো এখনই খাওয়া শেষ হয়ে গেছে। তো আমি একটু ভিডিও করতে দেরি হয়ে গেছে, তো আমি একটু এর মাঝে একটু বাইরে গিয়েছিলাম, সেজন্য এসে আর দেখতে পারিনি। তো ওরা খেয়ে নিয়েছে। তো আমি অলমোস্ট লাস্ট মুহূর্তে ওদেরকে একটু ভিডিও করতে পেরেছিলাম, শ্যুট করতে। তো আন্টি এখানে খেয়ে নিচ্ছে এখন। তো আমি আস্তে আস্তে ওরা বসে গিয়েছে, তো আমি একটু বাইরে গিয়েছিলাম সেজন্য আর ওদের সাথে বসতে পারিনি। আর এখানে ফিরোজ বসে আসছে। তো তো আমরা দুজন অবশ্য একসাথে খাবো ইনশাল্লাহ। তো আমি বলছিলাম তুমি খাওয়া বসে যাও, তো এই আর কি। তো এদিকে বাচ্চারা বসে গিয়েছে, আজরিন দুষ্টুমি করছে, সবাই খাচ্ছে এখন। তো এখন খেতে খেতে সবাই <laughs> দুষ্টামি করতেছে। আজরিন দেখেন, আদিয়ান খাচ্ছে, জুনায়েদ, ইয়াসিন, তারপর সবাই খাচ্ছে। যারা আজমিয়া, সোহানা, তাহারিম ওদিকে টেবিলে নিয়ে বসে আছে। তো সবাই খাচ্ছে, সবাই এবার হাই হ্যালো বলছে। কি মজা হয়েছে? হুম, ঠিক আছে, খেয়ে নাও তোমরা। আচ্ছা, আপু চলে আসছে এখানে এখন, আপু খাবে ইনশাল্লাহ। তো আমরা খেয়ে এখন এখন আমরাও খাবো অবশ্য, ওদের খাওয়া শেষ হয়ে গেলে আমরা বসে যাব। তো সবাই মজা করে খাচ্ছে। তাহারিম ওইদিকে বসে গেছে, যারা এখানে বসে গেছে। তো ওদের খাওয়া শেষ হয়ে গেছে, তো এখন ওরা টেবিলে বসে গিয়েছে। তো ওদের খাওয়া শেষ হয়ে গেলে আমরা বসে যাব। এখানে ফিরোজও বসে গেছে।
তো আমি শ্যুট করার পর আমি ওর সাথে বসে যাবো ইনশাল্লাহ। তো যেই হোক, তো আজকে এখানে খুবই একটু মজা লাগতেছিল, ভালো লাগতেছিল, বাট খুবই মিস করতেছিলাম আজকে, যেহেতু সবাই একসাথে হলে আব্বু এখানে থাকে, আম্মু থাকে, তো আজকে আমাদের সঙ্গে নেই তারা এখন। তো আব্বু আম্মু দেশে গিয়েছে, সেজন্য আমাদের সঙ্গে নেই। তো আমরা এখানে মজা করছি, তারাও এখানে আছে। তো সবাই দোয়া, সবার জন্য দোয়া করবেন, তারাও ভালো আছে। তো ওরা ওদের খাওয়া শেষ, ওরা খেয়ে দিয়ে এখন জিরাচ্ছে। তো আমাদের পার্টি এখন শেষ হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে সবাই চলে যাবে, আবার সেই আগের মতো ঘর নীরব হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই মেহমান চলে যায়, তো নীরব হয়ে যায়। তো এই আর কি। তো আজকে খুব একটু মজা করলাম, এনজয় করলাম। তো আপনারাও আমার সঙ্গে থাকলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের আমার এই ব্লগটা ভালো লেগেছে। এই যে আমার প্লেট দেখতেই পাচ্ছেন, আমি এখন শ্যুট করা শেষ হয়ে গেলে আমি এখন খেয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ, তো ওরা এখন চলে যাচ্ছে। এই যে আমার বোন জামাই আর আপু চলে যাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া শেষ, তো আপুকে বলতেছিলাম যে আপনি আবার আসবেন। তো এই আর কি, বোন চলে যাচ্ছে, এখন বিদায়ের পালা। তো খাওয়া দাওয়া এনজয় খুবই হলো, আন্টিও চলে যাচ্ছে। তো যেটা বলছিলাম, খাওয়া দাওয়া এনজয় ভালোই হলো, কিন্তু যখন বিদায়ের পর্বটা হয় তখনই খারাপ লাগে। তো কি করার, আর বিদায় তো দিতে হয়। তো চলে যাচ্ছে, তো আপনারা দেখতেই থাকুন। তো মজাটা এনজয়টা কিছু ক্ষণিকের জন্যই, তারপরও আমরা এনজয় করতে হয়। তো আপু চলে যাচ্ছে, তানজিব খোরশেদের কোলে বিদায় দিচ্ছে। তো চলে যাচ্ছে, ওরও একটু মন খারাপ হচ্ছে, because সবাই চলে যাচ্ছে। এতক্ষণ ও সবাই ছিল, ভালো লাগছে, বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। তো আজমিয়া চলে যাচ্ছে, এই যে ছোট বোন, সেও চলে যাচ্ছে। আহ খোরশেদ মনে হয় যেতে যাচ্ছে না, ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন এই মুহূর্তে সেও চলে যাচ্ছে, সে থাকবে না, খাওয়া দাওয়া শেষ। তো ফানি লাগতেছিল, ও যাচ্ছিল এখানে, খুব ভালো লাগতেছিল। তো দুষ্টামি করতেছিল একটু। তো আমি এদিক দিয়ে নিয়ে গিয়ে এদিক দিয়ে সিঁড়ির উপর দিয়ে যাই, একটু ড্যান্স করতেছিল, <laughs> মজা করতেছিল। তো যাই হোক, আজকে আনন্দ হয়ে গেল, কিছু একটা খাওয়া দাওয়া হয়ে গেল, মেহমানও আচ্ছা ঘুরে গেল। তো আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সঙ্গে থাকবেন, প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে অন্য কোথাও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।